নমস্কার, আমি TUFAN KANAK। আজকের ভিডিও টপিক হলো, বিষয় হলো অন্ধকার জীবনে। অন্ধকার জীবনে আমি আলো খুঁজতে চাইনি কখনো, না চাইতে পেয়েছি আলো, তাই বুঝলাম না আমি কিছু ভালো। বুঝতে চেয়েছিলাম অনেক কিছু অন্ধকারে থেকে, যেদিন আমি আলোতে এসে দাঁড়াইয়া পড়ছি, চারিদিকে আলো দেখি সবই ভুলে গিয়েছি। কিন্তু কখনো কখনো আমার মনে হয়, আমি যখন অন্ধকার পৃথিবীতে ছিলাম, কত শান্তিতে ছিলাম, ছিল না কোনো ঝামেলা, ছিল না কোনো আমার আমার, ছিল না কোনো তোমার তোমার, শুধু ছিল একটাই লালসা, একটাই লোভ, কখন আলোর জগতে যাব। যেদিন থেকে আমি আলোর জগতে এলাম, সমস্ত কিছু সেদিন থেকে আমায় জড়িয়ে ধরলো, আর তো কখনো বাহির হতে না পেলাম। বাহির হবার জন্য অনেক চেষ্টা করেছি, অনেক কুমড়ে কুমড়ে কেঁদেছি, কিন্তু পাইনি। মায়ার জালে বন্দি হয়ে আজ সবকিছু হারিয়ে মায়ায় বসে আছি। আর কতদিন থাকবো এই মায়ার জালে ভাবতে পারছি না। অন্ধকার জীবনের লাইফ আমার অনেক সুন্দর ছিল, আলোর জগতে এসে আমি কিছু বুঝতে পারলাম না। তার মানে এটাই, আমি যখন মাতৃগর্ভে ছিলাম অন্ধকারে, কোনো আমার আশা আকাঙ্ক্ষা কিচ্ছু ছিল না, একটাই ছিল শুধু আমার মনের মধ্যে বাসনা বা ভগবানের কাছে প্রার্থনা, আমাকে আলোর জগতে পাঠিয়ে দাও। আলোর জগতে যেদিন ভগবান আমায় পাঠিয়ে দিল, সবকিছু ভুলে গিয়ে আমি আলোতে হয়ে গেলাম সরকার। যে আমাকে পাঠিয়েছে এই পৃথিবীতে, এখানে এসে দেখি তারও নাই আমার দরকার। কত সুন্দর দিয়েছে ভগবান হাত পা, কত সুন্দর দিয়েছে রূপ যৌবন, সবকিছু নিয়ে আমি হয়ে গেলাম রাস্তার ফেরিওয়ালা। ধেই ধেই করে এদিক ওদিক ঘুরছি, ভালো কিছু খুঁজে পাচ্ছি না। যে ভগবানকে কথা দিয়ে আমি অন্ধকার জগৎ থেকে এসেছিলাম আলোতে, সে ভগবানকে ভুলে গিয়ে এখন আর সময় পাচ্ছি না। কোন সময়ে জড়িয়ে গিয়েছি আমি, তুমি, কেউ তো বুঝতে পারছি না। আবার একদিন এই সময় আসবে তোমার এই জীবিত আলোর জীবনে, সেদিন ভগবানকে ডাকলে বা আল্লাহকে ডাকলে আর তুমি পাবে না।
লোভ, কাম, মোহ হেসে তুমি আমার আমার করে কাঁদিতেছ, আমার আমার করে মরিতেছ, কিন্তু যে তোমায় এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে, তাকে কখনো তুমি আর স্মরণ করলে না। বিপদে যখন পড়ো তখন অন্ধকার জগতের গুরুকে তুমি স্মরণ করো, আলোর জগতে এসে তুমি সবকিছু ভুলে গিয়ে গুরুকে আর কোনো দাম দিলে না। এই যুগের মানুষ এতই উন্নত শিখরে পৌঁছে গিয়েছে, যিনি সৃষ্টির স্রষ্টা ভগবান বা আল্লাহ, তাকে কখনো কেউ দাম বা সময় দেওয়ার সময় পায় না। অবাস্তবে মাতামাতি হয়ে মোবাইল ফোন হাতে নিয়ে পুরো লাইফটা, পুরো জেনারেশনটা ভেস্তে চলে যাচ্ছে, কেউ বুঝতে পারছে না। ভালো ভিডিও সামনে এসে, ভালো ভিডিও সামনে আসলে পরে সেটা দেখার সময় থাকে না, খারাপ ভিডিও আসলে পরে একবার না দুবার না তিনবার দেখে নেয়, তখন তার সময় যায় না। হ্যাঁ, হয়তো আজকে তুমি অন্ধকার জগতের কথা হারিয়ে ফেলেছ, হয়তো তোমার কিছু মনে নেই, কিন্তু যেদিন তোমার এই অন্ধকার জগতের কথা মনে পড়বে সেদিন হয়তো তুমি থমকে গিয়ে দাঁড়িয়ে থাকবে, কিন্তু তোমার কিছু করার থাকিবে না। একুল উকুল দুকুল তুমি হারিয়ে ফেলছো, অন্ধকার জগতে আর কখনো ফিরে যেতে পারবে না। আলোর জগতে তোমায় শেষ অবধি থাকতে হবে, কিন্তু যে আলোর জগতে থাকতেছো তুমি, এ তো সেই আলো না, ক্ষণিকের আলো হয়তো তুমি পেয়েছো এই ত্রিভুবনে এসে, বাস্তবিক আলো তোমার জীবনে আর কখনো ফুটিবে না। যাকে তুমি কথা দিয়েছিলে অন্ধকার জগতে, তাকে তুমি গিয়েছো ভুলে, যে তোমার ভাগ্য বিধাতা তাকে তুমি আর মনে রাখোনি। এখানে এসে মায়ার জালে বন্দী হয়ে পড়লে, কোন জালে ফেসে যা কিছু বলে এখন তোমায়, যদি কেউ ভগবানের কথা তুমি কাটিয়ে দাও হেসে। আজকে ইয়ং বয়স চলেছে, তোমার কিছু বুঝতে পারবে না। যেদিন ইয়ং বয়স থেকে সাইড হয়ে যাবে, তোমার হাতে থাকবে লাঠি, চুল যাবে পেকে, দাঁত যাবে ভেঙে, কিছু তোমার অঙ্গ প্রত্যঙ্গের কোনো সৌন্দর্য থাকিবে না। সেদিন হয়তো আবার তুমি অন্ধকার জগতে ভগবানকে স্মরণ করবে, কিন্তু সেদিন তোমার ডাকে ভগবান বা আল্লাহ কেউ আর সাড়া দেবে না। যে জন্য পাঠিয়েছিল তো অন্ধকার জগৎ থেকে এই পৃথিবীতে তোমাকে ভগবান বা আল্লাহ, তাকে তুমি চিনতে করেছো ভুল। তাই যতদিন এই পৃথিবীতে থাকবে তুমি, দিতে হবে সেই ভুলের মাসুল। নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। যদি বেঁচে থাকি আবার নেক্সট টাইম আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ।